জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আগে জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আরে মিথ্যে কথার ফুলঝুরিতে আপনি মহান গুরু। যাদের প্রাপ্য করলে চুরি, কাড়লে পেটের ভাত, আজ কুমির সেজে কাঁদছ তুমি, আহা দিনকে করো রাত। অযোগ্যদের করতে আড়াল, তুমি যোগ্য নিয়ে খেলো। সবার আগে চুরির হিসেব ওই দুর্ভাগাদের সামনে এনে ফেলো। কেউ বলেনি বারে বারে আদালতের কথা, না না, কেউ বলেনি বারে বারে ওই আদালতের কথা। অযোগ্য আর যোগ্য বাছাই করার কই সে খাতা কই? উল্টে আরো পাপ লুকোতে তোমার সুপার নিউমারারি, উল্টে আরো পাপ লুকোতে ওই সুপার নিউমারারি ক্যাবিনেটে আইন ভেঙে পাপের ছড়াছড়ি। কেউ বলেনি যাদের থাকে টাকা নিয়ে ভেজাল চাকরি দেওয়া, সুপার নিউমারারি মানে সেসব লিস্ট ঘেঁটে দেওয়া। চাকরি গেলে পথে ফেলে দৌড় নেতা মন্ত্রী, যাদের চাকরি যাবে অযোগ্য যদি যায়, তাহলে চাকরি গেলে পথে ফেলে দৌড় করাবে নেতা মন্ত্রী, কালীঘাটে পৌঁছবে সব, খুঁজবে আসল ষড়যন্ত্রী। তাই তাই এসএসসিতে বলাই ছিল ওএমআর সিট হাওয়া, আর অভাগাদের পিন্ডি চটকে লুঠের টাকায় খাওয়া। হাইকোর্টে যেই ফাঁসলে ঘুকু, অমনি সুপ্রিম কোর্ট পাড়ি। তাই হাইকোর্টে যেই ফাঁসলে ঘুঘু অভিজিৎ গাঙ্গুলি, অমনি সুপ্রিম কোর্ট পাড়ি। ভেবেছিলে ম্যানেজ হবে, এরপরেও যেন মামার বাড়ি। কিন্তু ধর্মের কল নাড়ায় বাতাস, সেই পড়লে তুমি ধরা। চাকরি গেল তোমার জন্য, তোমার জন্য, এবার পুণ্য পাপের ঘোড়া। এখন টেনশনের থেকে ঘুম উড়েছে, তোমার মুখে নকল হাসি। স্মার্ট সাজলেও তোমার বুক ঢিপ ঢিপ, জেল কিংবা ফাঁসি। তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, যেন আদালতের ঊর্ধ্বে তিনি, উরি বাবরা, যাক না সবাই ফেঁসে।
তাই মন্ত্রী শান্ত্রী কবি ডাকো অবোধ সুবোধ দালাল, তারা মাইক ঠুকে হাত পা ঠুকে সত্য করুক হালাল। ওরা বলছে না কেউ, ওরা বলছে না কেউ, এই যে এই যে এরাই তো চোর, যারা স্টেজে আছে করেছে সর্বনাশ, আকসল নকল গুলিয়ে দিয়ে এসব এদের সাজানো নাকপাশ। না বলছে না, ভাতা পায়, পুরস্কার পায়, বাহ ওয়া ওয়া ওয়া। তাসের ঘরের স্বপ্ন বেচেন চোরের মহারানী, চুরির কথা লুকো এসে খালি, জানি আমরা সবাই জানি। যে অভাগার সবটা গেছে, যার দিক বিধি কাজ শূন্য, বাঁচার আশায় গুলোচ্ছে সেও কোনটা পাপ আর পুণ্য। বেচারা সে খড়কুটোকে আঁকড়াতে চায়, ভাসছে তার পরিবার, দুমুঠো ভাত করতে জোগাড়, তার মগজ তো জেরবার। তাই এই সুযোগে ওদের দাও গুলিয়ে, মিথ্যে আশায় আমি সাথে আছি বলে, আর আদালতের ঘাড়েতে দোষ ঘৃণ্য খেলার ছলে। মাননীয়া, রাত ফুরলেই মাননীয়া সুপার নিউমারারি দিল্লিতে কাল কেস ডেট। রাত ফুরলেই মাননীয়া কাল সুপার নিউমারারি, পাপের বিচার সুপ্রিম কোর্ট করবে তাড়াতাড়ি। তাই যত দামি উকিল ডাকুন রাত হয় না দিন। তাই কোটি টাকার যত দামি উকিল ডাকুন রাত হয় না দিন। চোরকে আড়াল করতে গিয়ে বেগড়াবে ঠিক সিন। তবে হ্যাঁ, বেঁচে গেলেও উপরওয়ালা করবে বিচার জানি। কোনো মতে ছক করে চালাকি করে আপনি বেঁচে গেলেও ওই ওপরওয়ালা আপনার করবে বিচার জানি। তবে হ্যাঁ, উপরওয়ালা ঘুষ খায় না, তাই আপনার কনফার্ম হয়রানি। ওপরওয়ালা ঘুষ খায় না, তাই কনফার্ম হয়রানি। কালকের জন্য অনেক শুভেচ্ছা মাননীয় মিথ্যামন্ত্রী, সরি মুখ্যমন্ত্রী। নমস্কার।
জানি তোমার জটিল মনে প্রশ্ন অবিরাম, রাম কে? কে এই রাম? আচ্ছা, এই যে এত রাম রাম করিস, এ তো তোদের হিংসে ঢাকার ছল। এই যে এত রাম রাম করিস, এ তো তোদের হিংসে ঢাকার ছল। যে পেট পায়নি ভাত, তার রামে কি কাজ বল? রাম, এত সহজ বুঝি রামকে খোঁজা, এত সহজ বুঝি রামকে বোঝা। কত বছর ক্ষমতায় ছিলি যেন, রক্ত ছল চাতুরি প্রতিশ্রুতি হেন তেন প্রকারেণ।
আবার সেই একই জায়গায় ফেরা। আচ্ছা, তোদের জীবন কি এই চৌত্রিশের গন্ডি দিয়ে ঘেরা? রাম এক কাপড়ে ছেড়েছিল ঘর, রাজ রাজত্ব আর সরজুর চর। এই ত্যাগের জানিস কি নাম? রঘুপতি রাঘব রাজা রাম। এই ত্যাগই ফসল ফলায়, ভাত এনে দেয় চাষার ওই থালায়। ভোটের বাজন ভোটের গাজন, খিদে বেঁচে খায় যেসব সাজন, তারা রাম বুঝবে না। চাষির মতো লাঙল তুলে জমি চিরে রাম খুঁজবে না, তারা রাম বুঝবে না, রাম বুঝবে না। ক্ষমতা যারা আঁকড়ে থাকে, ক্ষমতা যারা আঁকড়ে থাকে, ক্ষমতা লোভের রক্ত মাখে, তারা রাম বুঝবে না। যোগীর মতো ত্যাগ করে সব, রামের ত্যাগ তো খুঁজবে না, বুঝবে না, তারা রাম বুঝবে না ভাই, বুঝবে না। হয়েছে হয়েছে, অনেক হয়েছে, ভারী ভারী কথা। আচ্ছা, কি এমন আছে তোদের রামে? জয় শ্রীরাম জয় শ্রীরাম, যেদিকে তাকাই ডাইনে বামে <laughs> কি আছে? রাম কি শুনবি তবে, সত্যি শুনবি? শোন তবে, হয়তো অনেক কিছুই জানবি। প্রেমেও তিনি, যুদ্ধেও তিনি, তিনি শূন্য তিনি মেদিনী। প্রেমেও তিনি, যুদ্ধও তিনি, তিনি শূন্য তিনি মেদিনী। রাবণ হয়ে তিনি জ্বলেন চিতায়, তিনি বোধ পরমহংস গীতায়। বিশল্যকরণী তিনি, তিনি নাগপাশী, ক্ষণেই রাজা আবার ক্ষণেই তিনি বনবাসী। শৈল চূড়া তিনি, তিনি সূর্য সমান, কোটি হৃদয় তিনি সদা বিরাজমান। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম। শবরীর অপেক্ষা তিনি সুগ্রীবের বল, বাণের আঘাত তিনি মারিচের ছল, অহল্যার মুক্তি তিনি সমুদ্রের অহংকার, পাথরের জীবন খেলে স্পর্শে যে তাহার। তারার প্রশ্ন তিনি, তিনি মন্দোদরীর বিলাপ, বিভীষণের পুণ্যে তিনি মেঘনাদের সাপ। ভীষণ যুদ্ধ তিনি, তিনি যুদ্ধ বিরাম, বনবাসী তিনি, তিনি শ্রীরাম। জটায়ুর শক্তি তিনি, তিনি লক্ষণের শক্তিশীল। জটায়ুর শক্তি তিনি, তিনি লক্ষণের শক্তিশীল। ভীষণ খরার মাঝে তিনি যেন শীতল বিকেল। রাবণের ক্রোধ তিনি, তিনি গীতার বোধেও, সীতার ত্যাগে তিনি, তিনি লক্ষণের শোধেও। স্বর্ণ মৃগ তিনি, তিনি তুনিরের তীর। স্বর্ণ মৃগ তিনি, তিনি তুনিরের তীর। যুদ্ধের মর্যাদা তিনি, তিনি মহাবীর। পিতার বচন তিনি, তিনি মাতার অভিমান। পিতার বচন তিনি, তিনি মাতার অভিমান। তিনি সূর্য ওঠার আগে ওই শিশিরের গান। তারার প্রশ্ন তিনি, মন্দোদরীর বিলাপ, বিভীষণের পুণ্যে তিনি, আর মেঘনাদের সাপ। ভীষণ যুদ্ধ তিনি, আবার যুদ্ধ বিরাম। ভীষণ যুদ্ধ তিনি, আবার যুদ্ধ বিরাম। বনবাসী তিনি, বোকা তিনি তো শ্রীরাম। মন্দিরে আছেন তিনি, আছেন শাখায়, বৃক্ষে বৃক্ষে তিনি প্রতিটি কণায়। আলোয় আছেন তিনি, আছেন বাধায়, কার্যসিদ্ধি হলে তিনি সাধায়। মৎস্যে আছেন, আছেন বরাহ রূপে, মন্দির চাতালে তিনি অযোধ্যার ভূপে। তোমাতে আছেন তিনি, নিজেকে জাগাও, তাকে খুঁজতে হলে অন্তরে তাকাও। তোমাতে আছেন তিনি, বন্ধু নিজেকে জাগাও, তাকে খুঁজতে হলে একটু অন্তরে তাকাও। নমস্কার। লেখা শেখর ভারতীয়। জয় শ্রীরাম। আশা করি না বুঝনেওয়ালারা একটু বুঝতে পেরেছেন। নমস্কার।